গাজীপুরে আহত শিক্ষার্থীদের হসপিটালে ভর্তি করা হয়েছে, যার মধ্যে একজন শিক্ষার্থীর অবস্থা গুরুতর। আহতদের হসপিটালে দেখতে গিয়ে স্বরাষ্ট্র উপদেষ্টা তিনি বলেছেন জড়িতদের বিচারের আওতায় আনা হবে। রাষ্ট্রের দায়িত্ব কি? রাষ্ট্রের দায়িত্ব কি কোনো ঘটনা ঘটিয়ে জড়িতদের বিচার করা, নাকি কোনো ঘটনা ঘটানোর আগে তাদের সেই ঘটনা যাতে না ঘটাতে পারে সেই ব্যবস্থা করা? একজন ছাত্রের মুখ থেকে আমরা শুনব এই ঘটনা, এই যে ছাত্ররা আহত হয়েছে এর জন্য মূলত কারা দায়ী, কাদের ইন্ধনে, কাদের অসহযোগিতায়, কাদের পরোক্ষ ভূমিকায় এই ঘটনাটি ঘটেছে।
সদর থানার ওসি এক ঘন্টা তিরিশ মিনিট পরে আসছিল এবং ওনার এই গাফিলতির কারণে মূলত এই পরিস্থিতি আরো বড় আকার ধারণ করছে।
পুলিশ যথাসময়ে ছাত্রদের ডাকে সাড়া দেয়নি। পুলিশের গাফিলতিতে এই যে ছাত্ররা আজ হসপিটালে ভর্তি, সম্পূর্ণ দায় পুলিশের। আর এই পুলিশ হলো রাষ্ট্রযন্ত্র। আর রাষ্ট্রযন্ত্রের গাফিলতির মানে কি? মানে রাষ্ট্রযন্ত্র যারা চালাচ্ছেন, যারা চালক, তাদের গাফিলতি। তাহলে রাষ্ট্রের কাজ কি? কোনো ঘটনা ঘটার আগে তার ব্যবস্থা করা যাতে ঘটনাটাই না ঘটে, নাকি কোনো ঘটনা ঘটিয়ে তারপরে তার সাথে যারা জড়িত তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া? আসলে এক কথায় বলতে গেলে এই যে সকল উপদেষ্টা রয়েছে, রাষ্ট্র পরিচালনার কোনো প্রকার যোগ্যতা তাদের নেই। তারা রাষ্ট্র পরিচালনা করে নিজেরা সুখে আছে, কিন্তু জনগণকে একটি অনিশ্চিত ভবিষ্যতের দিকে, জনগণকে প্রতিনিয়ত বিভিন্ন যন্ত্রণার সম্মুখীন করছে। দেশের আইন শৃঙ্খলা চরমভাবে অবনতি হয়েছে, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, জনগণের জীবনে নাভিশ্বাস উঠে গেছে। এদের উচিত কি? এদের উচিত হলো দ্রুত একটি অবাধ, সুষ্ঠু, গ্রহণযোগ্য নির্বাচনের ব্যবস্থা করে সম্মান থাকতে এদের বিদায় নেওয়া।